সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহানের এক ঘনিষ্ঠের বাড়িতে দিনভর তল্লাশি চালালো সিবিআই। ডুগরিপাড়ার ডক্টর শফিকুল মোল্লার বাড়িতে দুপুরে পৌঁছয় সিবিআই। শাহজাহান ঘনিষ্ঠ শফিকুল মোল্লা মেয়ের কথায় তারা কিছুই জানেন না। শাহজাহান ঘনিষ্ঠ শফিকুল মোল্লার বাড়ি সংলগ্ন স্কুল সরবেড়িয়া ডুবরি চাইল্ড একাডেমি তালা ভেঙে তল্লাশি চালায় সিবিআই। তল্লাশির সময় সন্দেশখালী শেখ শাহজাহান ঘনিষ্ঠ শফিকুল মোল্লার বাড়ি বেশ কিছু নথি উদ্ধার করেছে সিবিআই আধিকারিকগণ। সেগুলো খতিয়ে দেখছে তদন্তকারী সিবিআই আধিকারিকরা।
ডাক্তারি করে, ডাক্তারি করে, এবার তৃণমূল থেকে পদ দিয়ে রেখেছে।
এমনি তৃণমূল করেন তো? আচ্ছা, ওনার সঙ্গে কি শাহজাহান বাবুর তো যোগাযোগ ছিল?
তা ওসব নেতা লিডারদের যোগাযোগ
তিনি কি নেতা, তৃণমূল নেতা বা কোনো নেতা?
না।
তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল।
শাহজাহান এখানে আসতো?
না।
এই যে এখানে কি
আপনাদের বাড়িতে কেন এসেছে বলে আপনার
বাবা
পুরো নামটা বলুন তো।
ডক্টর শফিকুল মোল্লা।
তিনি কে হন?
আমার বাবা।
হঠাৎ করে সিবিআই
ডক্টর শফিকুল মোল্লা।
তিনি কে হন?
আমার বাবা।
হঠাৎ করে সিবিআই এলো কেন?
আমি জানি তো হঠাৎ করে কেন এসেছে। আমরা
শাহজাহান শেখ কে?
সবই একই থানা, লালগোলা থানা।
এই কি ছবি? ছবি?